দেখেন পাটনের পরে নাম্বার। দুইটা ইট বাড়ি দেন, সেটি সাউন্ডটা কীরকম? হ্যাঁ, আর সাউন্ড ঠিক আছে, অরিজিনাল সাউন্ড আছে। দেখতে পাচ্ছেন দর্শক, ইট নামানো হইতেছে, ফার্স্ট ক্লাস ইট, ফার্স্ট ক্লাস ইট, এটা টন্ডনা ইটের কালার, heavy colour ইটের।
Heavy colour,
দর্শক আসসালামু আলাইকুম, আজকে আপনাদের জানিয়ে দেওয়া হবে 1 নং, 2 নং এবং পিকেট ইটের বর্তমান বাজার দাম। এই যে এটা একটু পিকেট ইট, এই প্রথমে পিকেট ইট দেখেন, এটা হলো পিকেট, এটা হলো কয়লার পোড়া ইট পিকেট। দেখতে পাচ্ছেন ইটের সাউন্ড। দুইটা ইট বাড়ি দেন তো, সাউন্ডটা দেখি বা দুইটা ইট দেখতে পাচ্ছেন সাউন্ডটা হেভি আছে। এটা হলো কয়লার পোড়া ইট। এটার সাইজে আছে, দৈর্ঘ্যে আছে, যে লংয়ে আছে 10 5 3। এটা একটু বড় সাইজের, যেরকম ঢাকা বা ওইদিকে যে বাটা ঢাকার পার্শ্ববর্তী তার চেয়ে একটু বড়। এগুলো আমাদের বড় হয়। এটা টাঙ্গাইলের ইট, টাঙ্গাইলের ইট একটু বড় হয়। এটা সাইজ আছে 10 5 3। দেখেন ইটের সাউন্ড, টেম্পার হাই আছে। এটার লোকেশন হচ্ছে ধলাপাড়া ঘাটাইল টাঙ্গাইল, ধলাপাড়া ঘাটাইল টাঙ্গাইল। আপনাদের দেখাচ্ছি ফার্স্ট ক্লাস ইট। এটা পিকেট দেখালাম, এখন ফার্স্ট ক্লাস ইট দেখাবো। যাচ্ছি, দাঁড়ান, পিকেট ফার্স্ট ক্লাস ইট সামনে আছে, ওই যে ওইটা হইতেছে ফার্স্ট ক্লাস আছে, ও পাশেও আছে। আমরা পর্যায়ক্রমে ফার্স্ট ক্লাস ইট দেখাবো। এই যে এটা হইতেছে ফার্স্ট ক্লাস ইট, কম আছে, বেশি ইটের দিকে দেখাচ্ছি আপনাদের। এই যে নাম্বার ইট, এই যে এটা নাম্বার। দর্শক আমার সামনে দেখতেছেন আরেকটি নাম্বার স্টেক, এটা হলো নাম্বার স্টেক, দেখতে পাচ্ছেন। এই যে এখানে পর্যাপ্ত ইট আছে, সাইজ সেম আছে 10 5 3। ইটটা দেখতে পাচ্ছেন, এই যে ইটের কোয়ালিটি দেখেন। এই যে এটার টেম্পার হাই আছে দেখেন। ইটের সাইজ কালার লালের মাঝে সাদা, লালের মাঝে দবদবা সাদা। এই যে ইট দেখতে পাচ্ছেন। দাদা এটা কি নাম্বার ইট না? এই নাম্বার ইট দেখতে পাচ্ছেন, কলার পোড়া নাম্বার ইট। আমরা ধলাপাড়ার মধ্যে সর্বোচ্চ কম রেটে দিয়ে থাকি, মানে টাঙ্গাইলের মধ্যে কম রেটে। আর সাইজের দিক দিয়েও বড় সাইজ পাবেন, একদম কম রেটে এই ইটগুলো ডেলিভারি দেওয়া হয়, চাইলে অবশ্যই নিতে পারবেন। এখানে পর্যাপ্ত ইট আছে। এই যে নাম্বার ইট, এই যে ভিতরের অবস্থা আপনাদের দেখাবো, এখন বাই করতেছে, দেখতে পাচ্ছেন। এই যে ইট ভিতরের অবস্থা, দবদবা সাদা ইট।
দেখেন পর্যাপ্ত ইট আছে। এই যে বাইক বাইক করতেছে, এটা তো পাটনের পরেই নাম্বার হইছে। এই দেখেন পাটনের পরেই নাম্বার। দুটো ইট বাড়ি দেন, সেটি সাউন্ডটা কীরকম? হ্যাঁ, আর সাউন্ড ঠিক আছে, অরিজিনাল সাউন্ড আছে। চলো অবশ্যই নিতে পারবেন। সাইজের দিক দিয়ে অনেক বড় সাইজ, আপনারা দেখতেই পারছেন। আর 1 নং ইট নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, 9 টাকা পিস। আর 2 নং ইট নিতে চাইলে 7 টাকা 50 পয়সা শুধু আজকের জন্য। যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। এখানে অবশ্য ডেলিভারি চার্জ প্রযোজ্য হবে। টাঙ্গাইলের মধ্যে নিতে চাইলে আমরা ডেলিভারি দিয়ে থাকি, আর টাঙ্গাইলের বাইরে নিতে চাইলে সেটা আপনাদের ব্যবস্থা, গাড়ির ব্যবস্থাটা করতে হবে। শুধু আমরা টাঙ্গাইলের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি দূরত্ব ভেদে ডেলিভারি চার্জ হবে। পর্যাপ্ত ইট আছে, দেখেন ইট কীরকম সাদা, দবদবে সাদা ইট। দেখেন ইট দবদবে সাদা ইট, ভিতরের ইট এগুলা 10, এই পাশে 10, 5, 3। চাইলে অবশ্যই নিতে পারবেন, ভিতর থেকে বাইর করে দেওয়া হবে। পর্যাপ্ত ইট আছে, ইটের কালার কন্ডিশন সব একুরেট, ফ্রেশ সাইজ, সর্বোচ্চ ভালো সাইজের ইট আছে এখানে। চাইলে অবশ্যই যোগাযোগ করবেন যারা নিতে চাচ্ছেন। পর্যাপ্ত ইট আছে, এই পাশ থেকে বাইর করতেছে, দেখেন প্রচুর ইট আছে। প্রতিদিন ইট প্রতিদিন ডেলিভারি দেওয়া হয়, তার জন্য বেশি স্টক হয় না। এই যে এটা 2 নং ইট, দেখতে পাচ্ছেন 2 নং ইট, 2 নং ইট এটা সোহান বাটা কয়লার পোড়া ইট, 2 নং ইট, চাইলে অবশ্যই নিতে পারবেন। সেপ সাইজও ভালো আছে, দেখেন ইটের শেপ সাইজ, সাউন্ড, 2 নং ইটের সাউন্ড দেখেন, এটা 2 নং ইটের সাউন্ড। চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। ধলাপাড়া, ঘাটাইল, টাঙ্গাইল, আমাদের লোকেশন হইতেছে ধলাপাড়া, ঘাটাইল, টাঙ্গাইল। এখানে পর্যাপ্ত ইট আছে, চাইলে অবশ্যই নিতে পারবেন। সাইজের দিক দিয়ে আমরা বলতে পারি সর্বোচ্চ, এখানে কোনো কারচুরি নেই, আপনারা মেপে নিতে পারবেন। দূর দূরান্তর দিকে যদি আইসা নিতে চান তাহলে অবশ্যই আপনারা আইসা নেবেন, মাইপা আপনারা নিজস্ব গাড়িতে নেবেন, কোনো সমস্যা নাই, কোনো কিছুতেই ঝামেলা নাই। আমরা চাইলে অবশ্যই নিতে পারবেন, আমাদের নিজস্ব বাটা এটা। এখানে পর্যাপ্ত ইট আছে। ধন্যবাদ।